তো ফুলের প্যাকেটটা, পুরোনো ফুলের প্যাকেটটা, বাহ তুলসী পাতা তো। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আজ হলো তেরোই জানুয়ারি সোমবার, বলতে যাচ্ছিলাম মঙ্গলবার। তো ঘড়ির কাঁটা চলে গেছে ওই সাতটা থেকে সাড়ে সাতটার ঘরে। সন্ধেবেলা সন্ধে পুজো দিয়ে ওই মিষ্টুকে একটু টিফিন বানিয়ে দিলাম। আর এই যে রেডি হয়ে নিয়েছি, এই সোয়েটারটা পরেছি। এটা কিন্তু একটা লং সোয়েটার, এই সোয়েটারটা ওই দার্জিলিং থেকে কিনেছিলাম, আজকেই ভাঙলাম সোয়েটারটা, পরাই আর হচ্ছে না। তো ভাবলাম শীতকাল তো আর এই দু মাসের জন্য, দু মাসও নয়, ডিসেম্বরটা তো কেটে গেল, কোনো ঠান্ডা ছিল না। জানুয়ারি মানে ওই একত্রিশে ডিসেম্বর থেকে একটু ঠান্ডা দিয়েছে, তো এই জানুয়ারিটাই একটু ঠান্ডা থাকবে, ফেব্রুয়ারির ওই মাঝামাঝি গেলে শীত পালিয়ে যাবে, তো আর কবে পরবো। তো ওই জন্য সোয়েটারটা ভাঙলাম আজকে। তো যাই, যাবো একটু মার বাড়িতে, মার ওখান থেকে ঘুরে একটু টুকটাক দোকান থেকে কিছু কেনার আছে কিনে নিয়ে বাড়ি ঢুকবো। ঠান্ডা ঠান্ডা করে রেগুলারই ভাবি মার কাছে যাবো যাবো, আর যাওয়া হয়ে ওঠে না। মা আজকে ফোন করে বলছে কি রে তোর কি আর একটু আসতে ইচ্ছা করে না? ঠান্ডার মধ্যে মাও আমাদের বাড়ি আসতে পারছে না, আমিও সন্ধে হলে ওই যে লেপের তলায় ঢুকছি, এই যে এখনো দেখুন লেপ ছড়ানো, আর যেতে ইচ্ছা করছে না। এটা আর ভাঁজ করলাম না, দূর এসেই তো আবার ঢুকবো লেপের তলায়, ওই জন্য থাক, একবারে রাত্রিবেলা তো সেই গায়ে দিতেই হবে, ওই জন্য আর ভাঁজ করলাম না। তো মার ওখান থেকে ঘুরে আসি, এসে এবার রাতে রান্না রয়েছে। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন।
ঝাল অল্প ঝাল দিয়েছো তো? ওমা
আমি ভাবছি তুই মনে হয় আসবি না, দাঁড়া লাইন দাঁড়াই। বুঝিয়েছি।
না, আমি একা। বলছে দিদাকে গিয়ে নিয়ে আসো।
হুম, গেছিলি এই দোকানে?
না, যাওয়ার পথে যাবো।
এখন বেরালি?
হ্যাঁ, কাজে গেছে।
হুম। আমি তোকে বলে যাচ্ছি, তুই আসিস না।
এই নাও, তোমার জন্য ঝালমুড়ি এনেছি।
খাবো দাবো তো জানা নেই।
কেন সাড়ে সাতটা বাজে সবে? তোমার ফুচকা আনি রোজ, ওই জন্য ভাবলাম ঝালমুড়ি আনি। এই দেখুন আমার মার মা লক্ষ্মী কি সুন্দর হাসে দেখুন। আমার মা লক্ষ্মী খালি হাসে, কি সুন্দর করে মা সাজিয়ে গুছিয়ে রেখেছে। আমার মা সারা সপ্তাহ রাখে মা লক্ষ্মীর ঘট, বুধবার রাত্রিবেলা তোলে। আর আমার মার ঠাকুরের বাসন দেখুন চকচক চকচক করে একদম, দেখছেন একদম পরিষ্কার। এই দেখি একদম পরিষ্কার চকচক চকচক করে। কোথায় ঠান্ডা মা ঘরটা?
আগে একটু ঠান্ডা কম আছে,
আমাদের ঘর তো এর থেকে ঠান্ডা।
নরম আছে, আজকে ঠান্ডা কম।
হুম,
মুড়িটা ভালোই মেখেছে, ভালোই মেখেছে মুড়িটা।
এই যে এই জানলাটা বলছিলাম, আমি লঙ্কা দিতে বারণ করলাম, তুমি তো আবার she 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 করবা। ইয়ে থাকে না, আরে নিমকি গুলো এরকম ছোট্ট ছোট্ট, ওইগুলোও দিয়েছে দেখলাম।
হুম, কাঁপতে পিঠে,
হুম
পাটি সাপটা, আর কি বলবো, তেলের পিঠে বানাবে পুজো করি, কত খেতে লাগে।
হুম, ও যে বললো শুধু পাটিসাপটা করবো, দুধ পুলি কালকে করবো, রোজ একটা একটা করে করবো।
দুধ কুলির কথাটা বলিনি, জানি না।
আর ওই কাস্তে পিঠেতে ইয়েতে করবে মাইক্রোওভেনে, সেই যেরকম গোল গোল পানা ছিল না আমার, ওকে দিয়ে দিলাম, ওতে তেল মাখিয়ে মাইক্রোওভেনে দিয়ে দিলেই হয়ে যাবে। ও তো গুঁড়ে চুবিয়ে চুবিয়ে খায়, ঝোলা গুঁড়ে চুবিয়ে চুবিয়ে খায় না, তো অল্প দিতে।
হুম,
ও বলছে যে না, শুধু ময়দা গুলে ওটাকেই দিয়ে দিলে নাকি হয়ে যায়।
আমরা আমি তো চালের গুঁড়ো দিয়েই করেছি।
আমি কোনোদিন বানাইনি, আমি জানি না। ইডলি বানাই কি দিয়ে? আমরা চাল ডাল ভিজিয়ে রাখি, ওটাকে পেস্ট করে তাই দিতে হয়। ওহ, এটা তো টাইট। ও এইমাত্র এলাম মার বাড়ির থেকে, সাড়ে নটা বেজে গেছে, রাতে রান্না করতে হবে। জামা কাপড়গুলো খুলে আসি, চটপট করে রান্নাটা করে নিই। আর আমাকে দেখে অর্ধেকজন বলছে তোরই একা ঠান্ডা লেগেছে। কি করবো বলুন তো, আমার অল্পতেই ঠান্ডা লেগে যায় ঠান্ডাতে, ওই জন্য কানটা না ঢাকলে হয় না, কান আর মাথা। ও লোকে যা ভাবছে ভাবুক, আমার শরীর আগে, স্টাইল না। তো চলুন আমি জামা কাপড়টা ছেড়ে নিয়ে আসি, ফ্রেশ হয়ে রান্নাঘরে ঢুকি। আর এই তো তরকারি হয়ে এসছে, দিয়ে দেবো একটু ধনে পাতা, এখানে ধুয়ে কুচিয়ে রেখেছি। একদম ধনে পাতা দিয়ে বন জঙ্গল বানিয়ে দিলাম। চিমনি চলছে না, চিমনির আওয়াজ হয়তো শুনবেন না আমার কথা। এবারে নামিয়ে দেবো।
আর একটুখানি ফুটুক, তারপরে নামিয়ে দেবো। চিমনিটা অফ করে দিই। আর এই তো আজকে রান্না বান্না, এখানে হলো সাদা আলুর তরকারি, টমেটো ধনেপাতা দিয়ে দারুণ হয়েছে তরকারিটা। আর এখানে আছে গরম গরম লুচি। আজকে এই হলো রাতের ডিনার। রাস্তা থেকে ঘুরে আসার পর সেরকম গরম মানে ঠান্ডাই লাগছে না, আর ঘরের মধ্যে লেপের মুড়ি দিয়ে থাকলে দেখবেন বেশি ঠান্ডা লাগে। ওই জন্য ভাবলাম যে না আজকে একটুখানি বেরাই, ঘরের মধ্যে থাকলে বেশি ঠান্ডা লাগছে। এই এসে রাতে রান্না বান্না করে নিলাম। এখন মোটামুটি ওই দশটা পনেরো মতন বাজে। এবারে খেতে দিয়ে দেবো, খাওয়া দাওয়া করে। আর তো সেরকম রাতের কিছু নেই, রান্নাঘরটা তার আগে একটু পরিষ্কার করে নেবো। তো চলুন ভিডিওটা যে এখানেই স্টপ করছি। এরপর খেয়ে দিয়ে মুখটা একটু ফ্রেশ ফ্রেশ করে তারপর শুতে যাবো। তো চলুন ভিডিওটা আজকে এখানে স্টপ করলাম। ততক্ষণ সকলে খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা, ভালো থাকবেন সকলে।